মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, আর কয়েকটা দিন বাকি আছে। ছোট থাকতে মাহে রমজান কী জিনিস সেটা না বুঝলেও এটা বুঝতাম যে সামনে ঈদ আসছে। ঈদ মানে অনেক মজা, অনেক আনন্দ, অনেক হাসি, অনেক খুশি, অনেক নতুন নতুন জামা, জুতা, চুড়ি, নেল পালিশ, লিপস্টিক, চুলে বাঁধা ফিতা, কার থেকে কারটা বেশি সুন্দর, কার জামাটা কার থেকে বেশি কালারফুল, কার জামাটা বেশি লং শর্ট, কার জামাটা বেশি পাথি পুঁথি চিকচিক ঝিকঝিক কাজ করা, কার জামাটা কত বেশি দামি, এটা নিয়ে আমাদের হই হুল্লোড় চলতোই। আমাদের এমনও দিন গেছে আমরা একটা জুতা বা একটা জামা ঈদের সময় যদি বাবা মা কিনে দিত সেটাকে আলমারিতে রাখতাম, বা অনেক সময় এমনও দেখা যেত বারবার ওইটাকে পায়ে দিতাম, বারবার ওই জামাটা পরতাম। আবার অনেক সময় এমনও দেখা যায় ওই জামাটা বিছানার মাথার কাছে নিয়ে ঘুমায় থাকতাম, ঘুম থেকে একবার উঠতাম, দেখতাম, ঘুমাইতে যাওয়ার আগেই একবার দেখতাম। আবার এমনও দিন যেত কখনো কখনো মা বাবাকে না জানিয়ে চুপি চুপি যেয়ে জামাটা গায়ে দিয়ে আয়নার সামনে একটা ঘোল্লা দিতাম, খুব ভালো লাগতো। কিন্তু বড় হওয়ার সাথে সাথে জীবনটা কেমন এলোমেলো হয়ে গেল। মানে যেদিন থেকে বাড়ি ঘর ছাড়া, যেদিন থেকে বাড়ি ঘর বলতে আমার জীবনে কিছুই নাই, সেদিন থেকে আমার জীবনে নতুন জামা কাপড়ও নাই, সেদিন থেকে আমার জীবনে কোনো রং নাই। আগে পেতাম, আবদার করতাম, ভালো লাগতো। এখন কারো কাছ থেকে পাইও না, কারো কারো কাছ থেকে আবদারও করি না, কেউ কখনো মনের ভুলে গিফটও করে না। কিভাবে গিফট করবে? কারণ আমি যে এখন চাকরি করি, আমি যে এখন সবাইকে দিই, সবার এখন কত আগ্রহ, আমি কি দিব, আমি কি কেনাকাটা করে দিব, আমি কোনটা দিব কোনটা দিব না, এই ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন আমি আর আগের মতন কারো কাছ থেকে আবদার করতে পারি না, কারো কাছে চাইতে পারি না, আমাকে নতুন জামা দাও, আমাকে নতুন জুতা দাও, আমাকে নতুন ফিতা দাও, নেল পালিশ দাও, লিপস্টিক দাও, কারো কাছে বলতে পারি না। একসময় দেখা যেত বাবা মার কাছেও চাইতাম, আবদার করতাম, বাবা মা ছাড়া আর কে ছিল জীবনে, বাবা মাই তো সব ছিল। এখন বাবা মাকে দেই, সবাইকেই দেই, বাবা মাকে দেই, ভাই বোনকে দেই, সবাইকেই দেই। আরে এখন মেয়েদের নাকি বিয়ের পরে হাজব্যান্ড সব, কিন্তু বিশ্বাস করেন হাজব্যান্ড তো কখনো জিজ্ঞাসাই করে না, আর বাবা মা তো তাও জিজ্ঞাসা করে না। বাবা মা কখন নিবে কখন খাবে সেটা তাদের চিন্তা, আর হাজব্যান্ড একটা চিন্তা, বাবা মাকে সব দিয়ে দিলাম, খাওয়াই ফেললাম। তাই এগুলো আমার গেল, ওগুলো আমার গেল, সবগুলোই আমার গেল। সবাই মনে করে আমি অনেক খুশি, অনেক ভালো, অনেক হ্যাপি। আসলে আমি অনেক খুশি, অনেক হ্যাপি, কিন্তু এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম হওয়াতে আমি আছি গোলকধাঁধায়।
যাই হোক, কথা হচ্ছে চাকরিজীবিত মেয়েদের হয়তোবা চাকরি করা উচিত না, কারণ যখন একটি মেয়ে চাকরি বাকরি কিছু করে না তখন তার বাবা মাকে, মানে বাবা মা ওই মেয়েটাকে বিয়ে দেয়, তার শ্বশুরবাড়ির যত দায় দায়িত্ব ওই বাবা মা নেয়, জামাইয়ের দায়িত্ব নেয়। ঈদ আসলে মেয়ের বাড়ি কী দিবে না দিবে, কত কিছু, কত আয়োজন। কিন্তু যখন একটা মেয়ে চাকরি করে তখন তার যেন এই সকাল থেকে মানে মুক্তি, এক হিসাবে বাবা মা যেন মুক্তি পায়, কারণ মেয়ে এখন চাকরি করে, মেয়ে এখন তাদেরকে দিবে, এখন তাদের কোনো আবদার নেই। সব মেয়ের, মেয়ে ভালো যা বুঝে মেয়ে তাই করবে, মেয়ের শ্বশুরবাড়ি হোক আর নিজের সংসার হোক। মেয়ে এখন চাকরি করে, মেয়ে এখন অনেক কিছু বোঝে, এখন মেয়ের সংসার মেয়ে সামলাইতে পারবে, মেয়ে আমাদের যা দিবে তাই আমরা খাবো, আমরা ঝামেলা থেকে মুক্তি।